এই যে, আরে আপনি আমার মা না, আমার মার বয়সী না আপনি। এই ওখান থেকে বড় একটা বের করেন, সবচেয়ে বড় যেটা। বড় এটা পাইছেন না? সবচেয়ে বড় কোনটা এটা না? বড় যেটা এটাই দেন, সবচেয়ে বড় যেটা। আসসালামু আলাইকুম, আপনি মাছ কাটেন? ও আচ্ছা আচ্ছা। আমি যদি এক পিস মাছ নিয়ে আসি কত দিতে হবে? কেজি হিসাবে কত করে? 20 টাকা। ও সবাই কাজ করতেছে, আপনার হাতে কাজ নাই? ও তা আপনি পুরুষ হয়ে মাছ কাটেন, কাহিনী কি? সবাই তো মহিলা মানুষ। হ্যাঁ, পুরুষও কাটে। ছেলে সন্তান আছে কেউ? ছেলে সন্তান কেউ আছে? কি করে তারা? হ্যাঁ, পড়াশোনা করে। ও আপনি পড়াশোনা করান? আচ্ছা আচ্ছা, তাহলে মাছ নিয়ে আসি। হ্যাঁ কবির, বাজার সামনে না কবির? চলো তো। সবচেয়ে বড় কোনটা ওটা দেখো, সবচেয়ে বড় কোনটা এখানে কবির? কোনটা এটা না ওইটা? কোনটা বলো বলো, তুমি বড় দেখে নাও, পছন্দ করো। ওখান থেকে বড় একটা বের করেন, সবচেয়ে বড় যেটা। বড় এটা পাইছেন না? সবচেয়ে বড় কোনটা এটা না? বড় যেটা এটাই দেন, সবচেয়ে বড় যেটা। সবচেয়ে বড় এখানে আপনার সবচেয়ে বড় কোনটা? সবগুলা যত মাছ আছে আপনার এখানে এটাই বড়, তাহলে এটাই দেন। এটা উনি ভিতর থেকে বের করলো, যখন আমি শুরু থেকে চাইছিলাম যে বড় মাছ দেন, উনি এটাই বের করলো। হ্যাঁ দেখেন কতটুক। হ্যাঁ আছে। হ্যাঁ ধরো এটা রাখো, দাও তো ওনার কাছে দাও। মাছটা কি বড় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাছ ঠিক আছে নাকি দেখেন তো? টাটকা না? জীবিত তো না? আচ্ছা আচ্ছা। ছেলে সন্তান বড় কত বড়?
আছে।
ছোট? কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ে? ও মাদ্রাসায় পড়ে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মৌলানা করে।
ও হাফেজ এক ছেলে, এখন মাওলানা পড়তেছে। আচ্ছা আচ্ছা। আর মেয়ে?
মেয়েটা আয় পাশ করে বিয়ে শাদী।
আপনারা দুজন কি হন? স্বামী স্ত্রী? ও আচ্ছা আচ্ছা, জামাইবাবু একসাথে কাজ করেন, যাক দেখে খুবই ভালো লাগলো। আর মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে আয় পাশ করাইছি, বিয়ে শাদী দিয়ে দিচ্ছি।
ওরে বাবা, মেয়েকে আয় পাশ করায় বিয়ে শাদী দিয়ে দিছেন, শুকর আলহামদুলিল্লাহ। ছেলেকে মাওলানা পড়তেছে, হাফেজ পাস করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনে খুবই খুশি হলাম আন্টি, খুবই খুশি হলাম, শুনে খুবই খুশি হলাম।
হ্যাঁ, আপনারাও খুশি, আমরাও খুশি, আল্লাহ খুশি।
<laughs> হ্যাঁ, সবচেয়ে বড় খুশি আল্লাহ তাআলা খুশি। গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। ও আচ্ছা আচ্ছা। তো এভাবে মাছ কতদিন কাটবেন?
হ্যাঁ,
এভাবে মাছ কতদিন কাটবেন? বয়স তো একদিন হবে, তখন কি করবেন?
তখন আল্লাহ আছে।
আল্লাহ আছে। ঠিক, সুন্দর উত্তর।
এখন শক্তি আছে, করে ধরে খাইতেছি।
হুম হুম
এখন যখন বয়স হবে তখন আল্লাহ যদি ছেলে যদি দেখে দু চোখ মেলাইয়ে, তাহলে সময় আল্লাহ কাছে শুকরিয়া 2টা বছর
হুম, <laughs> এটা ঠিক। হ্যাঁ, এখানে কথা আছে, ছেলেকে যেই লাইনে পাঠাইছেন অবশ্যই দেখবে। ছেলেকে যেই লাইনে পাঠাইছেন আঙ্কেল, হ্যাঁ অবশ্যই আপনাদের দেখবে।
দোয়া করেন আল্লাহ।
অবশ্যই দোয়া করি, দোয়া করি, সকলের জন্য দোয়া করি। তা আমার এই মাছ কাটলে দিতে হবে কত?
হ্যাঁ,
কত দিতে হবে?
আপনারা খুশি করে যা দেবেন।
না না, আমি জানি না তো, আমি তো মাছ এরকম সচরাচর কাটাই না, আমার অভিজ্ঞতা কম। আঙ্কেল কত দিতে হবে? না না, তাও বলেন আমাকে, মাছ কেটে কত দিতে হবে?
মামা বড় মাছ আমরা 20 টাকা কেজি হিসেবে দেব।
ও 20 টাকা কেজি হিসাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই মাছ এটা কয় কেজি হয়েছে কবির? 6 কেজি না 7 কেজি? 7 কেজি। হ্যাঁ হ্যাঁ, 7 কেজি। আচ্ছা, এটা 7 কেজি হয়েছে, তাহলে কত দিতে হবে? 7 কেজি আসে কত? 140 টাকা। 140 টাকা না? তা আমি যদি 140 টাকা না, তা আমি যদি আরও 10 টাকা বাড়াই দিই খুশি হবেন? 150 টাকা?
আমি বললাম না, আমরা খুশি করে যা দেবেন তাই আল্লাহ কাছে আলহামদুলিল্লাহ।
সত্যি না মিথ্যা আঙ্কেল? 10 টাকা যদি বাড়ায় দেই, 10 টাকা বাড়ায় দিলাম 140 না, 150 টাকা দিলে খুশি? তাহলে মাছটা কিন্তু সুন্দর মতো কেটে দিতে হবে,
আপনি যেভাবে চান ওইভাবে।
বুঝছেন? কিন্তু মাছ সুন্দর মতো কাটতে হবে, তাহলে 10 টাকা বেশি দিব। দেখি কিভাবে কাটেন। ওনারা মাছটা খুব যত্ন সহকারে মাছের যে আঁশ বলে আমরা ওঠাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মাছের ভাগ্যে কি আছে, ওনাদের ভাগ্যে কি আছে, আর আমার ভাগ্যে কি আছে, ভিডিও শেষে বোঝা যাবে।
জানি না কতদিন থাকবো তোমাদের মাঝে, কেউ কি রাখে মনে।
আমি একটু এখানে বসবো আঙ্কেল? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এখানে বসলাম। হ্যাঁ কবির আসো, রোদ তো বাইরে, এদিকে আসো। এখানে আসলে সবাই মাছ কাটে, আর এখানে একটা কথা বলতে গেলে কি খুবই মানে দুর্গন্ধ, বাট এই কারণে দুর্গন্ধের কথা বললাম, ওনারা এই দুর্গন্ধের মধ্যেও জীবিকা নির্বাহ করে থাকে। আসলে সবার জীবন সব রকম হয় না। তারপর আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, মাছটা এতই বড় যে উনি মানে কাটবে কিভাবে কাটবে সেটা উনি বুঝতে পারতেছে না, একা মানে পারতেছে না। এই জন্য আন্টি বারবার বলতেছে আমি কেটে দিই। কি এখন হয়েছে?
আগে আগে ধরেন হারিয়ে দিব নাকি চাইনিজ খাবেন না? আপনারা কেমন নিবেন?
আপনারা কিভাবে খান?
আপনারা খারো
না আপনারা খান কিভাবে?
আমরা খাইরি
ও ফাইরে বলতে?
মানে মাছটা এমনি খাইরিয়ে কাটা করে, কেউ চাইনিজ খায়।
হুম, ও মানে কি কিভাবে খাওয়া যায় সেটা বলেন। না আমি বুঝি না, আমি বুঝি না, আমাকে একটু বুঝান।
আপনারা বুঝেন, মাছ না খাইলে আপনি কি?
না না সত্য কথা, আমি এভাবে কাটাই না কখনো। মানে আপনারা কিভাবে খান সেভাবে কাটান, অসুবিধা নাই।
আচ্ছা তুমি তাহলে এমনি
আচ্ছা আচ্ছা, আমি এভাবে মাছ কখনো কাটাই নাই আন্টি, মানে আপনারা যেভাবে খান সেভাবে কাটেন, অসুবিধা নেই কোনো। মানে এই সাইজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
করেন, অসুবিধা নেই। মানে আপনারা যেভাবে খান সেই সাইজ করলে হবে, মানে সেভাবে কাটলে হবে।
বাসা কি খালা আছে না?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
তাহলে ফ্যামিলি সাইজ করে দাও। হ্যাঁ, এইভাবে করে।
মানে এই কারণে বললাম আপনারা যেভাবে খান সেভাবে কাটলেই হবে। আমি তো মানে এভাবে আমি কাটাই না কখনো মাছ।
হ্যাঁ, বড় লোকেরা তো তা না, বড় লোক কেউ বড় খায়, কেউ ছোট খায়, সব মিডিয়াম
হ্যাঁ হ্যাঁ। তা আপনারা একটা মাছ কিভাবে খান?
ছোট করে এতটুকু করিয়ে 5-6 সন্ধ্যা খাই।
একদম ছোট করে? আল্লাহ কি বলে
মানে দামি মাছ কিনতে পারি না,
তাই?
এই হিসাবে আমরা টাকাও অনেক কি একটা মাছ তো আমরা গরিব মানুষ এত বড় মাছ কিনতে পারি না।
না,
কিন্তু মানে আল্লাহ কোঠা তোরে অনেক হিসাব পাতি করে খাইতে হয়।
ওরে আল্লাহ। তাহলে এখানে যে দেখি একটু মাছের সাইজ দেখি, একটু পিসটা দেখি, পিসটা। তাহলে এই পিসটা আপনারা কতটুকু করে খান?
এই পিসটা ধরেন আপনারা 2 পিস করলাম।
এতটুকু পিস আবার দুই পিস করবেন? ওরে বাবা।
আমরা করে গরিব মানুষ, আমাদের করে গরিবের
তা আপনারা এরকম বড় একটা মাছ কিনে নেবেন, তারপরে আস্তে আস্তে খাবেন, অসুবিধা কি?
মানুষ হয়েছে আমরা দুই যুগ, যখন জামাই বেটি নাই নাতি নাতনি তখন একটা বড় মাছ কিনে বড় টাকা কইরে রান্না বান্না করে খাবো, তখন একটা ফুর্তি হয়।
<laughs> নিজেদের ফুর্তি বলতে কিছু নাই।
মানুষ হয়েছে।
<laughs> ওনার কথা খুবই সুন্দর, খুবই। তাহলে আপনারা মানে মাছ কাটলে নিজেরা একদম ছোট ছোট করে খান, যেন মানে অল্পতে যেন আয় একটু বেশি হয়, এভাবে আপনারা খান না কখনো? বড় পিস খান না কখনো? এত বড় পিস খান না আপনারা?
হ্যাঁ, অনেক দিন আগে কাস্টমাররা মাছ কাটছিলাম, বড় বড় মাছ, তখন এত বড় তিনটে তিনটে কাটা পিস দিয়ে দিচ্ছি, ওইটা আমরা 2 দিন ধরা খাই, 3 দিন খাই।
মানে 3 পিস মাছের বড় পিস 3 পিস দিছে, মানে কাটা অংশ থেকে 3 পিস দিছে, সেটা আপনারা 3 দিন খাইছেন। ওরে বাবা রে বাবা, আরে আল্লাহ রে আল্লাহ, মানুষের জীবন। আর আমরা এরকম বড় মাছ যখন খাবার টেবিলে খেতে মন চায় না, ফেলে দেই। হ্যাঁ, আমাদের সমাজে এরকম কবির অনেক আছে না, যে আমরা বড় মাছের পিস, তারপরে দামি দামি খাবার খেতে পারি না, আমরা খাবার নষ্ট করে। অথচ ওনারা দেখো, একজন নাকি 2 পিস, মানে কাটা অংশ থেকে 2 পিস দিছে না 3 পিস দিছে, ওনারা দুজন মিলে 3 দিন খাইছে ওই মাছ। এবার বুঝো, জাস্ট কাটা অংশ পিস না পলিয়ানি নেই তো।
রক্ত ধরবো যে।
ওরে আল্লাহ, সমস্যা নেই, ওটার মধ্যে দেন। হ্যাঁ পলি না, এটার মধ্যে হবে, অসুবিধা নেই।
ও মামি, অন্য ফলি আছে, একটা ফলি দোষ।
এক্সট্রা পলি থাকলে দিতে পারেন। হ্যাঁ পাইছে, কবে পাইছে, হয়ে গেছে। শেষ আমাদের মাছ কাটা। দেখি, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে আন্টি, খুবই সুন্দর হয়েছে, ধন্যবাদ। কতগুলো এখানে? কেমন হবে আন্টি? অনেকগুলো হবে না?
হ্যাঁ, অনেকগুলি হবো।
হ্যাঁ এই 7 কেজি।
কয় কেজি মাছ? অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরুন ধরেন ধরেন ধরেন, কত টাকা দিতে হবে
দেন আপনি,
বুঝি না।
আপনি খুশি করে।
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, টাকাটা নিয়ে যান। আসেন আসেন আসেন, এটা ধরেন। এটা এই মাছটা যদি আপনাকে দেই, আপনি কতদিন খেতে পারবেন?
না আঙ্কেল, এত দামি মাছ।
কতদিন খেতে পারবেন বলেন তো আঙ্কেল? কতদিন খেতে পারবেন? এটা পুরোটা লাগবে না? এটা আন্টি আপনার মাছ।
না মামা, এত দামি মাছ
এত দামি মাছ খান নাই কখনো?
খাইছি তো আল্লাহ না করে,
হ্যাঁ খাইছেন? তাহলে আপনি বললেন না যে 1 পিস 2 পিস 3 দিন ছোট থাকতে খাইছেন, বড় হওয়ার পরে খান নাই।
ছোট থাকতে খাইছি।
তা এটা যদি আপনার হয়,
না মামা, এত মাছ নিতে পারবো, এত বড় মাছ নিতে পারবো না তো।
হ্যাঁ, তা আপনার ছেলে যখন আরো বড় হবে সে কিনে দিবে না? আপনার ঘরে যদি আরেকটা সন্তান থাকতো, সেটাই মনে করেন আমি আপনার ছেলে হিসেবে দিয়ে গেলাম মাকে কিনে।
না বাবা, এটা আমার বিবিকে ধরে না।
হ্যাঁ, কেন বিবেকে ধরবে না কেন? আপনি আমাকে জাস্ট ছেলের রূপে দেখেন যে আমি আপনার ছেলে, তাহলে ধরবে। একটু ভাবেন তো।
আপনি এন থেকে তাহলে একটু নেন, নিয়ে খান, তাহলে আমারও খাওয়া।
না আঙ্কেল, আমার কথা উত্তর দিবেন আপনি। যদি বিবেকে না ধরে, আপনি জাস্ট কল্পনা করেন আমি আপনার ছেলে, আর এমনিতেও আমি আপনার ছেলের বয়সী, রাইট? তারপরে ছেলে অনুযায়ী আমি কি দিতে পারি না আর আপনারা নিতে পারেন না? বলেন আপনি কি উত্তর দিবেন? কেন?
নিলে আমার খুশি হবো।
না না না, আমি খুশি হবো আমার মাকে দিলে। হ্যাঁ, মাকে যদি পরোটা দেই, বাবাকে পরোটা দেই, তাহলে সবচেয়ে খুশি। একটা সন্তান যখন বড় হয় তখন এটা অন্তত মাথায় রাখা উচিত যে এই মা এই বাবা আমার জন্য কম করে নাই। হ্যাঁ, যদিও আমি আপনার সন্তান না, কিন্তু সন্তানের বয়সী। অনেকে কিন্তু এই বিষয়টা বুঝে না, মাথায় নেয় না। একটা মা, একটা বাবা একটা সন্তানের জন্য কত কষ্ট করে সারাটা জীবন। যখন আমরা বড় হয়ে যাই, যে যার মতো আলাদা হয়ে যাই, বাবা মা যখন বয়স হয়ে যায় তখন বাবা মাকে আমরা বোঝা মনে করি, রাইট আন্টি? বোঝা মনে করি না? আসলে ওই ক্ষেত্রে আমাদের বোঝা উচিত যে না, এই বাবা এই মা আমাদের জন্য কম করে নাই। হ্যাঁ, মাটিতে রাখছে পোকে খাবে না, মাটিতে রাখে নাই, মাথায় রাখছে, মাথায় রাখছে না, রোদে পূর্বে আমার সন্তান মাথায় রাখতে পারে নাই, কোলে রাখছে, কত আদর করছে, একদম পারে না, কলিজাটার ভিতরে রেখে দেয়। আর সেই সন্তান যখন মাকে বাবাকে কষ্ট দেয়, সেটা একদম হাসরের ময়দান পর্যন্ত কেঁপে ওঠে। হ্যাঁ, হাসর পর্যন্ত কেঁপে ওঠে। ঠিক বলছি না? তাহলে আমি সন্তান হিসেবে দিতে পারি না আন্টি?
না, দিতে পারবো
আপনি কান্না করতেছেন কেন আন্টি? এই যে, আরে আপনি আমার মা না, আমার মার বয়সী না আন্টি আপনি? এই যে আন্টি আন্টি শোনেন, ওরে আল্লাহ, উনি অনবরত কান্না করতেছে। আমি আপনার ছেলের মতন আন্টি। হ্যাঁ, মা কি চায় আঙ্কেল? মা বাবা কি চায় সন্তানের কাছ থেকে? লাখ লাখ টাকা চায়, কোটি কোটি টাকা চায়?
না।
কিচ্ছু চায় না। শেষ বয়সে একটু আশ্রয় চায়, শেষ বয়সে। তাও কিন্তু আপনারা এখনো চান না। আপনাদের ছেলের বয়স কত আর আপনাদের বয়স কত? বিয়ের পর থেকে আপনারা, আপনাদের ছেলে সন্তান হওয়ার পর থেকে এই যে আপনারা জীবন যুদ্ধ শুরু করে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত, এখনো কিন্তু চান না যে না এই ছেলে আমাকে লাখ টাকা দেখ, কোটি টাকা দেখ। শুধু সন্তান থেকে কি চান? শেষ বয়সে যেন একটু আশ্রয় দেয়, আর কিচ্ছু চান না কিন্তু সন্তানের কাছ থেকে। তারপরে অনেক সন্তান বাবা মাকে ছেড়ে দিতে পারে না, তাহলে তাদের কপাল কত পোড়া, কত কষ্টের জীবন তাদের। তাহলে সেই ক্ষেত্রে দোয়া করি আপনার ছেলেকে কোরআনে হাফেজ বানাইছেন, তৈরি করে ফেলছেন অলরেডি, এখন মাওলানা পড়তেছে। হ্যাঁ, সেক্ষেত্রে দোয়া করি অবশ্যই আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। তাহলে মাছটা আন্টি রেখে দেন, <laughs> কান্না করবেন না প্লিজ।
হ্যাঁ,
<laughs> না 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 না, এইটা সম্পূর্ণ, না না না, আরেকদিন আসবে ইনশাল্লাহ।
তাও দুইটা পিস
এটা সম্পূর্ণ আপনার জন্য আর এই যে বাবার জন্য, এই পুরাটাই। হ্যাঁ, আপনি কান্না করবেন না। আরে আল্লাহ আল্লাহ, কান্না করতেছে কেন? কান্না করবেন না, খুশির দিন না এটা আন্টি, খুশির দিন না? আপনি এই যে এত বড় মাছ কেনেন না কত বছর ধরে?
গায়ের ঘাম পরিশ্রম করে গাড়ি দিয়ে টাকা ইনকাম করি, বাসাতে যায় খালা মা করে কিনে।
ওরে আল্লাহ,
আমরা তো কষ্ট করে টাকাটা ইনকাম করে আমাকে দিচ্ছে।
ইস,
আমরা দুঃখ বুঝে আমি আপনার দুঃখ বুঝি না, আমরা তো এমনি তো বড়
না না না, আচ্ছা কষ্ট করে, আচ্ছা আপনি যে বলছেন যে আপনিও কত কষ্ট করে আমাকে দিছেন, কষ্ট করে ভালো জায়গায় দিছি না খারাপ জায়গায় দিছি?
ভালো জায়গা
তাহলে কষ্ট সার্থক হয়েছে না আমার? হয়েছে?
আখেরাতে এটা নিয়ে
আমি চাইলে এই টাকাটা দিয়ে ডিস্কো পার্টি যেতে পারতাম না, খারাপ কাজে ব্যয় করতে পারতাম না, পারতাম না। তাহলে আমি যে কষ্ট করছি, ওই কষ্টের টাকাটা কষ্টের মধ্যে লাগাইছি, ভালো কাজে লাগাইছি, এটা আরো খুশি হওয়ার কথা আন্টি। হ্যাঁ, এত বড় মাছ কিনেন না কতদিন ধরে?
মিশা কম না, আমরা তো ঢাকা বসে বড় আইছি নাই যে পোলাপান সেন বাঙে বসি নাই তো কখন আমরা বড় মাছ কিনি আমি কি ছোট মোটো মাছ কিনিয়ে পোলাপান নিয়ে দেশে বাড়িতে করে করে যাই
কখনো মাছ কিনেন নাই ঢাকা আসার পর থেকে? হ্যাঁ, এত বড় মাছ কখনো কেনেন নাই। তাহলে এই যে কিনলেন আপনারা, এটা আমি দিয়ে নাই।
আমার ছেলে যখন দিচ্ছে তখন আমার খুশি।
এই যে এই কথাটা ভালো লাগছে আন্টি, যে আমার ছেলে যখন দিছে তখন আমার খুশি হতে হবে। এই যে শেষ পর্যন্ত এই কথাটা ভালো লাগছে, এটাই আমি শুনতে চাইছি আন্টি। এটা মূলত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে রাখছিল, এটা আমার থেকেও না, এটা আল্লাহ তাআলা ফয়সালাকৃত। একটা জিনিস ঠান্ডা মাথা আঙ্কেল ভাববেন, এটা কিন্তু আমিও দিই না ধরতে গেলে, আল্লাহ তাআলা এটা আপনাদের ভাগ্যে রাখছিল। আমি আপনাদের চিনি, আপনি আমাদের চিনেন? ভাবছেন কখনো আপনাদের কাছে আমি আসবো? আর আমি ভাবছি আপনাদের কাছে আমি যাব? হ্যাঁ, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা, এটা আপনাদের হক, এটাই আপনাদের, আল্লাহ তাআলা এই জিনিসটা রাখছে আপনাদের জন্য, এই জন্য আমার মাধ্যমে পাঠাইছে, আমি সেটা মনে করি। আন্টি আসি তাহলে, কষ্ট দিলাম আপনাদের।
আল্লাহ নামে ভালো ছেলে যেন ভালো করে থাকে।
<laughs> অবশ্যই অবশ্যই আন্টি আসি, হ্যাঁ আঙ্কেল আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ ভালো রাখুক আপনাদের। আসি, হ্যাঁ, খোদা হাফেজ।
ও বাবা, কোথায় হারালে বলো না বাবা।